শুভ।
Dristikon BD-তে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আব্বু, তুমি কেমন আছো?
হ্যাঁ তাসনিম, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা সবাই জানি যে ইসরায়েল আর ইরানের যুদ্ধ বিরতি কার্যকর হয়েছে, তো এটা নিয়ে আমার কিছু প্রশ্ন আছে।
কার্যকর হয়েছে। হ্যাঁ বলো, কি প্রশ্ন জানতে চাচ্ছ?
ইসরায়েল আর ইরানের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পিছনে কারণগুলো কি কি?
ইসরায়েল আর ইরানের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে।
আচ্ছা।
তুমি দেখেছো যে বেশ কয়েকদিন ধরে তাদের ইসরায়েল এবং ইরানের মধ্যে যুদ্ধ চলছিল।
হুম।
এটাকে আসলে আমি প্রথমত এটাকে আসলে প্রথমে যুদ্ধ বলবো না, কারণ এটা যুদ্ধ হতে হলে যেই ধরনের জিনিসগুলো দরকার হয় এবং যে ধরনের মতনৈক্য বা যেই ধরনের দুইটা দেশের সাথে যেই বিরোধ বা চরম একটা না বোঝাপড়ার দিকে যায় কোনো একটা কারণে যখন যুদ্ধটা সৃষ্টি হয়, কিন্তু এখানে তো আসলে এই ধরনের কোনো যুদ্ধ আসলে হয়নি।
হুম। আচ্ছা।
এখানে যেটা হয়েছে যে তুমি জানো যে দর্শক মণ্ডলী আপনারাও জানেন যে ইরান তার আণবিক যেই স্থাপনাগুলো, সেই স্থাপনাগুলো সেই শান্তিপূর্ণ শান্তিপূর্ণ কাজের জন্য এবং তাদের পাওয়ার জেনারেশনের জন্য, তাদের বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের জন্য ইরান যেটা বলে সেটার কারণে তারা পারমাণবিক পরীক্ষা এবং পারমাণবিক ইউরেনিয়াম সমৃদ্ধকরণ তারা চালিয়ে যাচ্ছিল। তো সেই ক্ষেত্রে আইইএ, যেটা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি কমিশন, তারা ইরানের সাথে দফায় দফায় মিটিং করছে এবং তারা প্রতি বছরই ইরানকে এই পারমাণবিক কেন্দ্রগুলো তারা পরিদর্শন করে।
হ্যাঁ। হুম।
সেই ধারাবাহিকতায় এবার আমেরিকার সাথে এবং আইএইএ এর মধ্যস্থতায় আমেরিকার সাথে ইরানের একটি আলোচনা হচ্ছিল যে তারা একটা পারমাণবিক চুক্তিতে পৌঁছাবে আমেরিকার সাথে ইরান।
হুম। আচ্ছা।
তো সেই ধরনের একটা আলোচনা চলছিল ওমানে, এই আলোচনাটা হচ্ছিল। তো এই আলোচনাটা যখন ওমানে হচ্ছিল, অ্যাট the same time এই আলোচনায় থাকাকালীনই ট্রাম্প এবং ইসরায়েল তারা এক ধরনের ভিতরে ভিতরে এক ধরনের প্রস্তুতিও রেখেছিল যে যদি ইরান এই আলোচনার যেই শর্তগুলো আমেরিকা দিয়েছে সেই শর্তগুলোই যদি তারা ইরান রাজি না হয়, সেক্ষেত্রে তাদের উপরে এক ধরনের সামরিক হস্তক্ষেপ
হুম।
ইসরায়েল করবে, ইসরায়েল করবে এবং আমেরিকাও বলেছিল যে আমেরিকা করবে। তো যে ধরনের কথা সেই ধরনেরই কাজ। তো এইরকমেরই যখন একটা অবস্থা, তখন যখন ইউরেনিয়াম নিয়ে ইরান এবং আমেরিকার সাথে এক ধরনের আলোচনা চলছে, এটার মাঝামাঝি সময়েই যখন ইরান কিছু শর্তে যখন ইরান রাজি হয়নি এবং একটা মিনিমাম ইউরেনিয়াম সমৃদ্ধকরণের ব্যাপারে ইরান একমত ছিল, যেটা একটা বিদ্যুৎ কেন্দ্র বা একটা এনার্জি সেক্টরে যেটা দরকার হয় ইউরেনিয়াম, সেই পরিমাণ ষাটের নিচে, সেই সমৃদ্ধকরণে যখন ইরান রাজি হয়েছিল, কিন্তু আমেরিকার কথা ছিল যে না, এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ টোটালি বন্ধ করতে হবে, কারণ আমেরিকা এবং তার যেই মিত্র অ্যালাইস ইসরায়েল মধ্যপ্রাচ্যে, তারা কখনোই কোনো রকমেই রিস্ক নিতে চায়নি যে এই মধ্যপ্রাচ্যে ইরান যদি কোনো কারণে এখন শান্তিপূর্ণ প্রক্রিয়ার সেই বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার জন্য হোক আর এনার্জির জন্যেই হোক, ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে এবং ইউরেনিয়াম সমৃদ্ধ করতে না পারে, কারণ ইরানকে নিয়ে তারা কোনো ধরনেরই রিস্ক নিতে চায় না।
হুম। হুম।
কারণ ইরান যদি কোনো কারণেই মধ্যপ্রাচ্যে আণবিক শক্তিধর রাষ্ট্র পরিণত হয়, তাহলে আমেরিকার যেই মধ্যপ্রাচ্যে যেই তার যে আধিপত্য, সেই আধিপত্যবাদ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
হুম।
তো সেই জায়গা থেকেই আমেরিকা কখনোই চায়নি যে এখানে ইরান একটা পারমাণবিক ধর রাষ্ট্র হোক বা পারমাণবিক অস্ত্রের অধিকারী হোক। এবং তার সাথে সাথে এখানে যেই দখলদার ইসরায়েলি বেনিয়ামিন নেতানিয়াহু, তো এরাও কোনোভাবেই চায় না যে ইরান এখানে পারমাণবিক অস্ত্রের অস্ত্রের ক্ষমতা সম্পন্ন একটি রাষ্ট্র হোক এবং তাদের জন্য এটা এক ধরনের হুমকি স্বরূপ হয়ে দাঁড়ায়। তো সেই কারণেই ইরান যখনই এই পারমাণবিক চুক্তির কতগুলো বিষয়ের সাথে যখন ডিসএগ্রিমেন্টে আসছে, যখন অস্বীকৃতি জানিয়েছে, সেই আলোচনার টেবিলে থাকা অবস্থায় ইসরায়েল এবং আমেরিকা এক ধরনের যোগসাজশেই তেরো তারিখ রাতে তেরো তারিখ রাতে জুনের তেরো তারিখ রাতে হঠাৎ করেই প্রায় দেড়শো থেকে দুইশো বিমান নিয়ে ইসরায়েলের সামরিক স্থাপনা থেকে শুরু করে এবং তাদের পারমাণবিক স্থাপনা নাতানজ এবং
হুম।
আরও একটা মনে আসতেছে না এই মুহূর্তে, নাতানজ এবং ইস্পাহান।
হ্যাঁ,
তো এরকমের তিনটা পারমাণবিক স্থাপনায় তারা ওই রাতেই বোমা হামলা চালালো এবং তাদের যেই স্লিপার সেল মোসাদের যে এজেন্ট আছে, সেই এজেন্টের মাধ্যমে ইরানের ভিতরেই তারা অবস্থান করতেছিল, তারা কিছু টার্গেট কিলিং করলো।
হুম, আচ্ছা।
টার্গেট কিলিং করে ইরানের সেনাপ্রধান এবং আইআরজিসির প্রধান এবং পারমাণবিক গবেষণা কেন্দ্রের চোদ্দ জন বিজ্ঞানী এবং তাদের বেশ কিছু ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা তাদের হত্যা করল। তো হত্যা করার এই পরেই ইরান দেখা গেল যে ইরান এক ধরনের একটি বিপদে পড়ে গেল এবং তারা এই ধাক্কাটা সামাল দিতে তাদের দুই তিন দিন সময় লাগছে। লাগার পরে ইরান যখন সে এই ধরনের একটা বড় হামলা যখন ইসরায়েলের দিক থেকে হলো, তখন ইরান কিছুটা অপ্রস্তুত হয়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে ইরান যখন প্রস্তুতি সম্পন্ন করে, যখন দুই দিনের মাথায় ইরান যখন তার জবাবি হামলা শুরু করলো, তখন সেই জবাবি হামলা ইরান যেমন শুরু করলো, ইসরায়েলও এয়ার স্ট্রাইক করতে থাকলো। তো সেই এখানে একটা জিনিস ছিল যে ইরান এবং ইসরায়েলের যেই
হুম,
আক্রমণ, আমি আমরা যেটা বলতে চাই যে ইসরায়েলের পক্ষ থেকে এটা ছিল এক ধরনের আগ্রাসন। আগ্রাসন এক ধরনের ভাষা আর যুদ্ধ আর এক ধরনের ভাষা। যুদ্ধ হচ্ছে যখন দুটি রাষ্ট্র এক ধরনের যুদ্ধের ঘোষণা দিয়ে যুদ্ধ করে, আর আগ্রাসন হচ্ছে যে অতর্কিতে হামলা করা বা কোনো ধরনের ইনফরমেশন বা কোনো ধরনের মেসেজ বা কোনো ধরনের না জানিয়ে রাতের আধারে হামলা করা, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের আঘাত হানাকে বলে আগ্রাসন।
আচ্ছা। ও।
তো ইসরায়েল সেই আগ্রাসন ইরানের উপরে করলো।
আচ্ছা।
তো যখন এই ধরনের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে আগ্রাসন চালালো ইসরায়েল, তখন ইরানের যখন প্রতিউত্তর শুরু করলো, তখন আস্তে আস্তে ইরানের প্রতিউত্তর ব্যাপক আকারে ধারণ করলো এবং প্রচণ্ড রকমের আক্রমণ ইরান তার শক্তিমত্তা দিয়ে করলো এবং ইসরায়েলও এর প্রতিউত্তর দিতে থাকলো।
হুম
ইসরায়েল এখানে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে যে ইরান দীর্ঘদিন যাবৎ আমেরিকান রেস্ট্রিকশন এবং স্যাংশনের মধ্যে থাকার কারণে ইরান তার যুদ্ধ ব্যবস্থায় আধুনিক যে ওয়ারফেয়ার যাকে বলে সেই জায়গাতে কিছুটা ইরান পিছিয়ে ছিল ইসরায়েলের থেকে, অনেক অংশে পিছিয়ে ছিল।
হুম
কারণ ইরান তার আধুনিক মাল্টিরোল ফাইটার জেট এগুলো ইরান তৈরি করতে পারেনি বা বহির্বিশ্ব থেকে রেস্ট্রিকশনের কারণে আনতে পারেনি। তো সেক্ষেত্রে ইরান যেটা করেছে যে ইরান তার মিসাইল সিস্টেমকে খুব অত্যাধুনিক করেছে, ক্ষেপণাস্ত্র ব্যবস্থাকে, যেটা তারা এই ক্ষেপণাস্ত্রের একটা শহর তৈরি করেছে ইরান, যারা সেই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে ইরান তাদের হামলা পরিচালিত করলো।
আচ্ছা।
এবং ইরানের হামলা এমন ব্যাপক হলো যে সেই হামলায় ইসরায়েল এক ধরনের ভিত কেঁপে গেল। তো যখন ইসরায়েল তার হামলা দিয়ে ইরানের, আর তুমি জেনে থাকবে তাজনিম যে ইরান যেই পারমাণবিক কেন্দ্রগুলো তৈরি করেছে সেগুলো মাটির অনেক নিচে, অনেক নিচে গভীরে, যেখানে ইসরায়েল তার এয়ার স্ট্রাইক করার কারণেও তারা যে বোমা হামলা করেছে সেই বোমা হামলায় ওই পারমাণবিক কেন্দ্রের কোনো ধরনের ক্ষতি তারা ওই ধরনের সাধন করতে পারেনি। কিছু স্থাপনা টনা এই উপরের দিকে তারা ক্ষতি সাধন করেছে। তো এবং যখন ইসরায়েল দেখলো যে এই যুদ্ধে কোনোভাবেই একা এই যুদ্ধ সে ইরানের সাথে পেরে উঠছে না, তখন ইসরায়েল আমেরিকাকে এই যুদ্ধে আনার জন্য নানানভাবে আলোচনা এবং আমেরিকার সাথে রিকোয়েস্ট করা বা এই এই জাতীয় করে দিন শেষে আমেরিকাকে এই যুদ্ধে ইসরায়েল টেনে নিয়ে আসলো।
হুম।
যদিও যদিও ইসরায়েল
হুম।
যখন হামলা করলো তেরো তারিখে, আমেরিকা বলছিল যে এই হামলার ব্যাপারে আমেরিকা কিছুই জানে না, এটা ইসরায়েলের একক সিদ্ধান্তে হামলাটা হয়েছে। কিন্তু পরবর্তীতে তাদের নানান ধরনের কথা এবং কাজের সাথে যেটা আমরা দেখতে পেয়েছি যে হ্যাঁ, এই হামলা ইসরায়েল অবশ্যই আমেরিকার সাথে মানে কথা না বলে এই হামলা করার কথা না, সেটা তাদের নানান ধরনের কমিউনিকেশনস এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে আমরা সেটা বুঝতে পেরেছি। তো তো যখন এই রকমের একটি হামলা চলছে, তখন ইসরায়েল যখন এই হামলায় ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো ধ্বংস করার যেই ক্ষমতা সেটা তাদের এয়ার স্ট্রাইকের মাধ্যমে তারা যখন অর্জন করতে পারছিল না, অ্যাট the same টাইমে তখন বেনিয়ামিন নেতানিয়াহু তার কূটনৈতিক চালের মাধ্যমে এবং তার যেই কমিউনিকেশনের মাধ্যমে ট্রাম্প, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এক ধরনের এই যুদ্ধে অংশগ্রহণ করার ক্ষেত্রে রাজি করিয়ে ফেলল।
হুম।
এবং ডোনাল্ড ট্রাম্প একটি কথা এই যুদ্ধের মধ্যে সে আরেকবার মিথ্যাচার করলো, সে বলল যে ইরানকে চায় এটা একটা ডিপ্লোম্যাটিক সলিউশন করতে, কূটনৈতিক সলিউশন করতে, ইরানকে দুই সপ্তাহের সময় দেওয়া হলো, ইরান যেন এই যুদ্ধ থেকে নিজেকে প্রত্যাহার করে বা শান্তির পথে যায়, ইরান এবং ইসরায়েল।
আবার আলোচনার টেবিলে বসার কথা বলল যে দুই সপ্তাহ তাদের সময় দেয়া হলো। এই কথা বলার দুই দিনেরই মাথায় আমেরিকা যেটা করলো সেটা হচ্ছে তার নৌবহরগুলোকে ভূমধ্যসাগরে নিয়ে আসলো, যেগুলো একটু দূরে ছিল, এবং আমেরিকার যে গুয়াম যে দ্বীপ আছে সেই গুয়াম থেকে বি টু বোম্বার্স, এটা হচ্ছে অনেক দামি একটি প্লেন, এক একটি প্লেনের দাম প্রায় এক বিলিয়ন ডলার।
ওকে। ও।
তো এই প্লেন গুয়াম থেকে উড়ায় সে ইরানে নিয়ে আসলো এবং ইরানে এনে সেই ইসরায়েলের মতোই এক রাতের আধারে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনাতে তারা প্রচণ্ড রকমের হামলা করলো এবং এখানে বাংকার ব্লাস্টার বোমা ফেললো, যেই বোমার এক একটার ওজন প্রায় তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার পাউন্ড। সেই বোমাগুলো ফেলার পরে সেই নাতানজ এবং ফর্দো এবং ইস্পাহান এই ইয়েগুলোর বেশ ক্ষয়ক্ষতি হলো। যদিও পরবর্তীতে আমরা জানতে পারলাম ইরানের বার্তা সংস্থার মাধ্যমে যে ইরান এই ধরনের একটা কিছু হতে পারে বা এই ধরনের একটা কোনো হামলা হতে পারে, এটা তারা আঁচ করতে পেরে তাদের ইউরেনিয়ামের যেই ইউরেনিয়ামগুলো আছে সেই ইউরেনিয়ামগুলো তারা অন্যত্র কোনো একটা গোপন স্থাপনায় তারা সরিয়ে নিয়ে গিয়েছে।
হুম।
তো সেই কারণেই ইরান যেটা বলল যে তাদের এই হামলাতে যদিও আমেরিকা বলছে তাদের লক্ষ্য অর্জন হয়েছে, বাট ইরান বলেছে যে তাদের এই হামলায় তাদের কোনো ক্ষতি হয় নাই ওইভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যেটা হয়েছে স্থাপনাগুলোর কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো তারপরে যখন ইরান এই হামলা করলো এবং তারা সাকসেসফুলি এখান থেকে তাদের বি টু বোম্বার্সগুলো ফিরে গেল হামলা চালিয়ে, এবং সাথে সাথে ইসরায়েলিরও হামলা হলো এবং এর প্রতি উত্তর ইরান, ইসরায়েলে তো নিয়মিতই মিসাইল হচ্ছে, অ্যাটাক হচ্ছে, ইরান করছে, ইসরায়েল প্রতি উত্তর করছে। তো সব কিছু মিলে যখন দেখা গেল যে ইরান একটি কথা বলেছিল এর আগেই যে আমেরিকা যদি কোনো কারণে এই যুদ্ধে সরাসরি ইসরায়েলকে কোনো সহায়তা করে বা সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করে, তাহলে ইরান আমেরিকার মিডল ইস্টে যেই তাদের যে এয়ার বেজ এবং ঘাঁটিগুলো আছে সেই ঘাঁটিগুলোতে ইরান সরাসরি আক্রমণ করবে। তাদের টার্গেট এবং আমেরিকান ন্যাশনালস থেকে শুরু করে আমেরিকান এম্বাসি থেকে শুরু করে যেই স্থাপনা আছে সেগুলো তাদের মিসাইলের টার্গেটে নিয়ে আসবে।
আচ্ছা।
তো সে কারণেই ইরান যেই কথা সেই কাজ, আমেরিকান বোমা হামলার দুই দিনের মাথায় ইরান কাতারের এয়ারবেস এবং ইরাকের এয়ারবেসে হামলা করলো, মিসাইল হামলা করলো।
হুম।
এবং মিসাইল হামলা করলে, মিসাইল তো হামলা করলো, এরপরে যেটা হয়েছিল, এর আগের একদিন আমি একটু বলতে ভুলে গেছি, এর একদিন আগে যেটা হয়েছিল সেটা হচ্ছে কাতারের প্রধানমন্ত্রী উনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা বলল।